বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কন্ডিশন অফিসার পদে 2026 এ জিইও ব্যাচে নিয়োগ দেওয়া হবে। শিক্ষা শাখা বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন শাখা, রসায়ন বিষয়ে পুরুষ ও মহিলা নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক সম্মান সহ মাস্টার্স পাস হতে হবে। শিক্ষা শাখা engineering, computer science and engineering, aeronautical engineering, civil engineering, electrical and electronics engineering এই শাখায় পুরুষ ও মহিলার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। এছাড়াও শিক্ষা শাখা মেডিকেলে শুধুমাত্র পুরুষ প্রার্থী নিয়োগ হবে এবং এর জন্য শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পন্ন হতে হবে। উক্ত তিনটি বিষয়ে শিক্ষা শাখা বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন এবং ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল শাখার চূড়ান্ত মনোনয়ন শেষে কন্ডিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত এবং স্থায়ী করা হবে এবং তিনটি পদের জন্যই একই শর্ত প্রযোজ্য রয়েছে। প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2026 তারিখ অনূর্ধ্ব 30 বছর হতে হবে এবং এক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত। শারীরিক যোগ্যতা ন্যূনতম পুরুষ এবং মহিলা। উচ্চতা 162.5 সেন্টিমিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি, মহিলা 5 ফুট 1 ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক পুরুষ 30 সেন্টিমিটার, 76 সেন্টিমিটার, 30 ইঞ্চি, মহিলা স্বাভাবিক 71 সেন্টিমিটার বা 28 ইঞ্চি, সম্প্রসারিত 81 সেন্টিমিটার 32 ইঞ্চি পুরুষ, সম্প্রসারিত 76 সেন্টিমিটার বা 30 ইঞ্চি মহিলা। ওজন পুরুষ 50 কেজি, মহিলা 47 কেজি। অবশ্যই প্রার্থীকে বাংলাদেশি নাগরিক হতে হবে। এবং মনোনয়ন পদ্ধতি: প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট, মেডিকেল প্রার্থীদের প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ। পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর, ঢাকা। বাংলা আবেদনের বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, সিএসই, অ্যারোনটিক্যাল, ইই ও সিভিল ইঞ্জিনিয়ারিং। এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ 20 থেকে 23 জুলাই 2025 পুরুষ প্রার্থী, 24 জুলাই শুধুমাত্র মহিলা প্রার্থী। বানাউজা ঈশা খান, নিউ মুরিং, চট্টগ্রাম। মেডিকেল বিষয়ে 20 থেকে 24 জুলাই পুরুষ, শুধুমাত্র পুরুষ। লিখিত পরীক্ষা হবে 26 জুলাই।
আইএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ আইএসবি কর্তৃক পরীক্ষায় ও সাক্ষাৎকার আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ, ঢাকা সেনানিবাস, ঢাকায় অনুষ্ঠিত হবে। এছাড়া আবেদন ফরম পূরণ করার জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং এই জন্য joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার Visa, master card, American Express এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, Nagad, Rocket, Tap, OK wallet, Q cash, Nexus, M cash, MX bank Asia, AB bank ইত্যাদির মাধ্যমে চার্জ সহ 1000 টাকা অফ, যা অফেরতযোগ্য প্রদান করতে হবে। এবং সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ বা পরিবর্তন ক্ষমতা নৌ সদর সংরক্ষণ করে। এবং এটি পরিচালক, পার্সোনাল সার্ভিসেস পরিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, বনানী, ঢাকা 113 স্বাক্ষরিত দ্বারা বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এবং বিশেষভাবে উল্লেখযোগ্য যে একজন ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। সরকারি যে কোনো বিজ্ঞাপনই সাধারণত একজনকেই একাধিক পদে আবেদন করার সুযোগ দেওয়া হয় না। যারা এই বাংলাদেশ নৌবাহিনীর কন্ডিশন অফিসার পদে আবেদন করতে চান, তারা দ্রুত আবেদন করে ফেলুন এবং এর সর্বশেষ আবেদন করার তারিখ 5 জুলাই 2025। এবং আবেদন করতে অবশ্যই ভিজিট করতে হবে joinnavy.navy.mil.bd। এছাড়াও বিজ্ঞাপন সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের ফেসবুক পেজ সাপ্তাহিক চাকরির ডাক পেজটি ফলো রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।